দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকের প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েত, বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত আর দুই গ্রাম পঞ্চায়েতের সংযোগস্থল রয়েছে কালনাগিনী নদীর উপর দিয়ে একটি ব্রিজ। আর নদীটি যথারীতি এখন নালায় পরিণত হয়েছে। এই নদীতে একসময় লঞ্চ থেকে শুরু করে ভটভটি এবং এই ভটভটিতে মাল নিয়ে যাওয়া হতো বিভিন্ন বদ্বীপে, সুন্দরবনের বিভিন্ন বদ্বীপে, যেখানে যাতায়াতের একমাত্র ভরসা ছিল ভটভটি কিংবা নৌকো কিংবা লঞ্চ। কিন্তু আজকের পরিবর্তন হয়েছে, যেখানে ব্রিজ তৈরি হয়েছে। কিন্তু সমস্যা কোথায়? সমস্যা এখানে, যেখানে ব্যবসায়ীরা তারা তাদের নিজের স্বার্থের জন্য ধীরে ধীরে নদীকে গ্রাস করে ফেলেছে, আর নদী তৈরি হয়েছে নালাতে, আর সেই নালাতে ফেলা হচ্ছে আবর্জনা। আর যদিও ব্রিজ তৈরি হয়েছে, কিন্তু ব্রিজের মাঝ বরাবর সাধারণ যাত্রীরা চলাচল করছে। প্রশাসনের পক্ষ থেকে বারবার ঘোষণা করা হয়েছে আপনারা ফুটপাত ব্যবহার করবেন, কিন্তু ফুটপাত কোথায় ব্যবহার করছে? ফুটপাত রয়েছে ফাঁকা, আর দিব্যি মাঝ বরাবর যাতায়াত করা হচ্ছে। তবে কবে সচেতন হবে আমজনতা, যেখানে প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা আর মানুষকে সচেতন করা? সম্প্রতি সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে কাকদ্বীপ থানার আইসির উদ্যোগ প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ একাধিক কর্মীরা যানজট মুক্ত থেকে এলাকার পরিবেশকে সুস্থ এবং ঠিকঠাক রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার কথা তিনি বলেছেন। তিনি কি বলেছেন আমাদের ক্যামেরার মুখোমুখি।
গ্রামে গ্রামে আমাদের ভিসিডি কম কমিটি আছে, তারা জমা জল কোথায় আছে না আছে সেগুলো দেখছে, সেগুলো পরিষ্কারের ব্যবস্থা করা হচ্ছে। এই মুহূর্তে আমরা রাস্তার দুধারে পরিষ্কার করছি। রাস্তায় প্রচুর হোর্ডিং লাগিয়ে একটা দৃশ্য দূষণ হচ্ছে, পরিষ্কার সেগুলো করা হচ্ছে। সতে আমাদের সহযোগিতা করছেন ওসি আইসি সাহেব। ও চৌরাস্তা মোড়ে পার্কটাও আমরা আগাছায় ভর্তি হয়েছিল, সেটাও পরিষ্কার করছি। রাস্তার দুধারে আমাদের পরিষ্কারের অভিযান চলছে।
একাধিক ব্যবসায়ী তাদের নিজস্ব সুবিধার্থে জায়গা ভরিয়ে ভরাট করে ফেলছে, নদী কিন্তু নালা হয়ে গেছে, কি বলবেন?
গুলোতে আমরা সেই ধরনের সহযোগিতা আশা করি। আপনারা যেখানে সেখানে হোর্ডিং লাগাবেন না, কারেন্টের তার আছে দেখে কাজ করো।
আমরা যতটুকু আমরা নজরে আসছে আমরা তাদের শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছি, আর আমরা মাইকিং করছি, স্থানীয় প্রশাসন আইসি সাহেবও করছেন।
যেখানে সেখানে গাড়ি দাঁড় করাবেন না। যে সমস্ত পায়ে ভ্যান যেগুলো যেখানে সেখানে দাঁড় করাচ্ছেন এগুলো করানো যাবে না।
আমরা চেষ্টা করছি মানুষকে যাতে এই ধরনের কাজ না করে।
বাস স্ট্যান্ড এবং তার সন্নিহিত এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।
আমাদের মানে
জনসাধারণের চলাচলের সুযোগ সুবিধা
যে সমস্ত
কর্মসূচি চলছে।
করে দিন।
ব্যবসায়ীরা কাকদ্বীপে কালনাগিনী নদীর ধারে রয়েছেন তারা কিন্তু ধীরে ধীরে তাদের জায়গা বাড়াচ্ছে, কিন্তু ইতিমধ্যে নদী একদম সংকোচ হয়ে গেছে, যেখানে নালা হয়ে গেছে, কি বলবেন?
ফুটপাত ব্যবহার করুন। যে ফুটপাতগুলো পরিষ্কার করা হয়েছে সেই ফুটপাত দিয়ে হাঁটুন, রাস্তার মাঝখান দিয়ে হাঁটাচলা করবেন না। বাস ধরার জন্য কাকদ্বীপ চৌ কাকদ্বীপ বাস স্ট্যান্ডে উঠুন।
আমরা তো সেগুলো তো যতটুকু চোখে পড়ছে, এগুলো তো আগে থেকে হয়ে আছে অনেক, আর যেগুলো চোখে পড়ছে সেগুলো আমরা ব্যবস্থা নিচ্ছি, সেগুলো বন্ধ করছি যাতে না হয়, তার জন্য আমরা পঞ্চায়েতে ডেকে তাদেরকে বারণ করছি।
কাকদ্বীপ বাস স্ট্যান্ড থেকে বাস ছাড়ছে, সেখান থেকে উঠুন। আশেপাশে অন্য কোনো জায়গা থেকে বাস স্ট্যান্ডে বাসে উঠবেন না। গাড়ি চলাচলের যে সুনির্দিষ্ট নিয়ম করা হয়েছে সেই নিয়মাবিধি মেনে চলুন।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ ঘড়ি, প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
সমস্ত যাত্রী সাধারণকে অনুরোধ করা হচ্ছে, যারা বাসে উঠবেন তারা কাকদ্বীপ বাস স্ট্যান্ড থেকে।